আসসালামু আলাইকুম, moon kitchen and blog পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আরও একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, এটি একটি পাখির বাজার। তো এই পাখির বাজারে সমস্ত প্রকারের সমস্ত জাতের পাখি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো দূর দূরান্ত থেকে এখানে অনেক পাখি প্রিয় মানুষ চলে আসে এই বাজারে, তো আপনারা চাইলে আসতে পারেন। এই বাজারটি মিরপুর ১ নম্বর এই বাজারটি অবস্থিত। তো এই বাজারে সপ্তাহে একদিন মাত্র বাজার বসে, সেটি হলো সপ্তাহে শুক্রবারে এই বাজারটি বসে। তো আপনারা চাইলে মিরপুর এই পাখির বাজার থেকে হরেক রকমের পাখি এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আসলে আমি সমস্ত পাখিগুলোর নাম জানি না, তবে আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের পাখি কিন্তু এখানে আছে। এবং আমি যেগুলো চিনি তার ভিতরে বিশেষ করে যেগুলা বিরল প্রজাতির ময়নাগুলা কিন্তু এখানে পেয়ে যাবেন খুব সহজে। ৪ থেকে ৫ মাস বয়সের যে ময়নাগুলা, সেই ময়নাগুলা এখানে প্রাইস পাবেন ৫ থেকে ৮ হাজার টাকার মধ্যে। এবং বিভিন্ন প্রজাতির পাখি এখান থেকে ক্রয় করতে পারবেন এবং দামটাও তুলনামূলক কম। তো অনেকেই পাখির ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট করে, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি নিয়ে আসা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি এখানে একদিনের বাচ্চা থেকে শুরু করে কয়েক মাসের বাচ্চা পর্যন্ত বা বড় ডিমালা মা পাখিগুলাও এখানে ক্রয় করতে পারবেন। এখান থেকে পাখি ক্রয় করলে এখান থেকে গ্যারান্টি পাবেন এখানে কোনো অসুস্থ কোনো পাখি এখানে বিক্রয় করা হয় না। তো আপনারা নিঃসন্দেহে এখান থেকে সুস্থ এবং সবল পাখিগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। তো এখানের বাজার আসলে অনেকেই চেনে না, সেজন্য আমাদের আজকের এই ভিডিওটা। তো আমি আবারও বলছি, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে এমন সুন্দর সুন্দর আরও অনেক ধরনের ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার এই পাখিগুলা। এই বাজারে কিন্তু অসংখ্য মানুষের ভিড় আসে। এখানে যারা ছোট ছোট পাখির খামার আছে তারাও নিয়ে আসে এবং যারা খামার বাদে বাসাতে পালে সেগুলোও কিন্তু এই বাজারে নিয়ে আসে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।